আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি খবর? অনেক দিন পর আমার রেগুলার একটা ডেইলি লাইফের ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি পুরো ব্লগটা দেখবেন, আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এক টুকরো আদা, একটু লবঙ্গ আমি থেতো করে নিচ্ছি। সকালবেলা আমি এই ড্রিঙ্কসটা অনেক দিন ধরেই খাচ্ছি ওয়েট কমানোর জন্য, মেটাবলিজম বুস্ট করার জন্য। এখানে আগে থেকে আগের রাতে জিরা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে সেই ভেজানো জিরাটা আমি দিয়ে দিলাম, একটু দারুচিনি দিলাম, আর সেই থেতো করা আদা আর হচ্ছে লবঙ্গটা এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে ঢেকে সুন্দর করে কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিলাম, প্রায় 10 মিনিটের মতো এটাকে আমি ফুটিয়ে নেব, একদম মিডিয়াম টু লো আঁচে করে, কারণ হাই আঁচে দিলে অনেক সময় যে ওইটা বের হয়ে পড়ে যায়। আর এটা হচ্ছে আমার হিট প্রুফ কেতলি বলতে পারেন। তো যাই হোক, এটাকে সুন্দর করে যে দেখেন আমি অনেকক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এতে করে জিরা, আদা, তারপর হচ্ছে লবঙ্গ, এগুলো সমস্ত এগুলো পানির মধ্যে মিশে যাবে। তারপর সেই পানিটা আমি গ্লাসে ঢেলে নিব। আর এটা কিন্তু ওয়েট কমাতে অনেকটাই হেল্প করে, মানে মেটাবলিজমটাকে একটু বুস্ট করে। আর এই জন্য এখানে আমি একটু এইখানে যখন মানে কাপের মধ্যে ঢালার পর আর কি একটু লেবু দিয়ে দিলাম, একটু বেশি টক হয়ে গিয়েছে। এরপর একটু অল্প একটু পিঙ্ক সল্ট দিলাম, আর হচ্ছে এখানে চিয়া সিড দিয়ে নিলাম। একদম গরমের মধ্যে চিয়া সিড দিয়ে নিলাম, এখানে আগে থেকে আর ভিজিয়ে রাখার দরকার নাই। জাস্ট হচ্ছে তারপরে এরকম গুলে জাস্ট আমি একটু একটু করে চায়ের মতো করে এটাকে ঢকঢক করে খেয়ে ফেলবো, মানে সকালবেলা একদম ঘুম থেকে উঠে খালি পেটে। আর এরপর বাচ্চাদের নাস্তা দিচ্ছিলাম। তো বাচ্চাদের নাস্তায় হচ্ছে রুটি আর ডিম ভাজি ছিল। আর আমি নাস্তায় শুধুমাত্র দুইটা ডিম পোস্ট খেয়েছিলাম, মানে ডিম ভাজি খাই নাই আমি, বা হচ্ছে রুটিও খাই নাই। আর এভরিডে আসলে আমি যে আমার ওয়েট লসে যে এই জার্নিটা বা এই রুটিনটা ঠিক রাখতে পারি না, আমি একদিন ভেঙে ফেলি, একদিন হয় দুই দিন করি, যতটুকু যা মেনটেন করা যায়। আসলে খাবার জিনিস দেখলে লোভ সামলাইতে পারি না, আমরা তো যারা খাদক তারা তো এরকমই <laughs> করে থাকি। তো যাই হোক, বাচ্চারা খাচ্ছিলো, আর ওই দিন স্কুলও বন্ধ ছিল, এই জন্য ওরা বাসায় ছিল, সুন্দর করে নাস্তা করতেছিল। আর এখানে হচ্ছে আমি ডিম টিম খাওয়ার পর তারও প্রায় 1 ঘন্টা পরে আর কি এখানে আমি এই যে গ্রিন টি নিয়ে নিচ্ছি। আমার একদম পাতা ছাড়ানো এই গ্রিন টিটা, এটা আমার মেটাবলিজম মানে বুস্ট করতে অনেক হেল্প করে। মানে আমার মাঝে মাঝে মনে হয় যে আমার এই গ্রিন টিটা না খেলে এখন আর আমার ওয়াশরুম ঠিক মতো হয় না, মানে প্রবলেম হয়। আর এটা খেলে খুবই ভালো হয়। আর যা হয় একটু দুষ্টুমি করতেছিল যখন চাটা খাচ্ছিলাম আর কি, দেখতে পাচ্ছিলেন যে ফোন নিয়ে এসে এসে সে দেখাচ্ছিল। তো এখানে আমার আজকের এরপর হচ্ছে আমি একটু ঘরের কাজটা শেষ করে চলে আসছি হচ্ছে এই যে দুপুরবেলা রান্না করতে। সকাল থেকে একদম খুবই মানে দৌড়ের উপরে যাই। আচ্ছা, আজকে বাচ্চাদের স্কুল বন্ধ বিধায় সুন্দর করে একটু ব্লগটা শ্যুট করতে পারতেছিলাম, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ওদের টিফিন বানানো রেডি করে স্কুলে দিয়ে আসার জন্য অনেক তাড়াহুড়া লেগে যায় আমার। মানে সকালে আমি আমার সময়ের সাথে সাথে দৌড়ে পারি না, যেমন কাজের সাথে সাথে হচ্ছে মানে সময় অনেক দ্রুত চলে যায়, এরকম একটা অবস্থা। তো আমি আজকে হচ্ছে যে ঢেঁড়স ভাজি করতেছি, তো ঢেঁড়সটা আমি সুন্দর করে নাড়াচাড়া করে মিলাই নিতেছিলাম। আর এটা হচ্ছে মজাই লাগে, খারাপ লাগে না ঢেঁড়স ভাজি আর কি। তো যাই হোক, সবজি একটা সবসময় আমার খাবার রাখার চেষ্টা করি যখন যেভাবে করি। আর সরিষার তেল দিয়ে রান্না করি।
মানে মেনটেন করার জন্য। যদিও আমি এখন মানে কি বলবো, আপনারা হয়তো দেখেন যে এক মাস আমি অনেক মোটা, এক মাস আমি অনেক শুকনা, মানে এরকম, মানে এক এক ভিডিওতে এক এক রকমই লাগে আমাকে দেখতে, আমি জানি। কারণ আমার দেখা যাচ্ছে যে আমি এক মাস ডায়েট করি, একদম খুবই হার্ড ডায়েট করে একদম 8-9 কেজি কমায় ফেলি না, আবার হচ্ছে দেখা যাচ্ছে 3-4 দিন বা 7 দিন টানা খাওয়ার পরে আবার দেখা যাচ্ছে 5-6 কেজি বেড়ে যায়। এই জন্য আমি দেখা যাচ্ছে এই মোটা হয়ে যায়, এই শুকায় যায়। কারণ তো মানে ডায়েট করলে আসলে রেগুলার করা উচিত, একদম কন্টিনিউ করা উচিত। কারণ যে 5-6 দিন আমি বা ডায়েট করি না, ওই 5-6 দিন আমি অনেক বেশি আনহেলদি খাবার খেয়ে ফেলি, কন্ট্রোল করতে পারি না, যা আসে চোখের সামনে সেটাই আমার খাইতে হবে, সব খাবার খাইতে হবে, মানে বাসার খাবার শেষ করে রেস্টুরেন্টের খাবার খাইতে হবে, এরকম একটা মাথার মধ্যে কাজ করে। এই জন্য হচ্ছে আমার ওয়েটটা মেনটেনে থাকে না। বাট এটা যখন আমি মানে প্রপারলি নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারবো, তখন I think আমার ওয়েটটা একদম মানে ঠিকঠাক জায়গায় থাকবে আর কি। তো যাই হোক, এখানে দেখেন আমি এখানে কই মাছ রান্না করব, মানে কই মাছটা ভুনা করব। আর আজকে রান্না বান্না এগুলোই, জাস্ট ঢেঁড়স ভাজি, কই মাছ ভুনা আর কই মাছ ভাজি। আসলে আপনাদের সাথে আমার গল্প করতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু সময় স্বল্পতার কারণে ঢাকায় এসে আমি এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে আপনাদের সাথে ঠিকঠাক মতো আর আগের মতো ব্লগই শেয়ার করতে পারি না। 2018-19 সালে এমনও আমার দিন গেছে যে আমি এভরিডে ব্লগ দিয়েছি এবং একদিন ব্লগ না দিলে আমার ভাল লাগতো না, এবং আপনারা আমাকে মেসেঞ্জারে নক করতেন, আপু ব্লগ পাই না কেন। তো আমি অনেক অনেক বেশি মানে মেসেজ পাইতাম, অনেকেই আমাকে অনেক বেশি ভালোবাসতো, একদিন আমার ব্লগ না দেখলে তারা অস্থির হয়ে যাইতো। কিন্তু দিন গেতেছে, মানুষের ধৈর্য শেষ হয়ে যাইতেছে, এত বড় বড় ব্লগ দেখতে তারা পছন্দ করে না, এবং আমার মতো এরকম সাদা সিধা গৃহিণী হাউস ওয়াইফদের রান্নাবান্না দেখতে তাদের বোরিং লাগে I think. তো এই জন্য সে এখন আর দেখে না। আর আমিও আগের মতো মজা পাই না, কারণ আগে আমাকে সবাই মিস করতো, পুশ করতো, আপু ব্লগ পাই না কেন, ব্লগ দাও না কেন, আপু তোমার কী হয়েছে। তো তখন আমি ব্লগ <laughs> দিতাম মানে সবার জন্য, নিজের জন্য, এবং তখন ভিউ হইতো। আর যেহেতু আমরা এই জায়গাটাতে কষ্ট করি, এখান থেকে একটু টুকটাক আর্নিং হলেও আমাদের ভাল লাগে, একটু মানে কি বলবো, মানে একটু কাজ করতে উৎসাহ পাই। আর যখন আর্নিং না হয়, আমার তো এখন একদমই আর্নিং হয় না, কারণ ভিউ ওরকম হয় না, আর আমি মাসে একটা দুইটাই ব্লগ দিই ইদানিং। তো চিন্তা করতেছি আগের মতো আবার রেগুলারলি ব্লগ দিব। আর আমি রান্না করতেছিলাম আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজি খাচ্ছিলাম, আমার খুবই ক্ষুধা লাগিয়ে গেছিলো, কারণ আমি একটু রান্নাটা করতে করতে আমার 12টার মতো বেজে গেছিলো। আর আমি মিড মর্নিং আর কোনো কিছু খাই নাই, ওই সকালবেলা যে ডিমটা খাইছি সেটাই। আর আমার এরকম খাওয়া দেখা আমি জানি অনেকেই মানে ঘেন্নাও করতে পারেন, কিন্তু কোনো ব্যাপার না, কারণ এই রান্নাগুলো আমি আর আমার দুই বাচ্চা খাবো, আর কেউ খাবে না। তা আমি যেরকম আমার হাতেরটা বাচ্চাদের খাওয়াই, বাচ্চাদের মুখেরটা আমি খাই, ওরাও আমারটা খাই, কোনো প্রবলেম নাই, এখানে কোনো মেহমান টেহমানও আসবে না। আর আমার মনে হচ্ছিল যে আমি কখন খাবো, এত ক্ষুধা পাইছিল, জানি না। আমি জানি আবার একটু সবজি একটু মাছ খাইলেই আমার পেট ভরে যাবে, কারণ আমি যখন ডায়েটে থাকি তখন একদমই ভাত খাই না, আর এই জন্য হচ্ছে অনেক বেশি ক্ষুধা লাগে। আর সে তখন হচ্ছে দেখা যাচ্ছে যে চোখের সামনে যে খাবারটাই পাই ওইটাই মনে হয় মুখে দিয়ে ফেলি, ওইটাই মনে হয় পৃথিবীর সবচাইতে মজার খাবার, এই আর কি।
তো যাই হোক, এখানে আমি কিছু কই মাছ হচ্ছে আবার ভাজিও করে নিচ্ছিলাম। আর কই মাছটা দেখতে অনেকটাই কালো কালো লাগতেছে, কিন্তু এটা হচ্ছে নদীর কই, নদী না সরি, মানে পালানা আর কি, মানে এটা কী বলে, দেশি কই মাছ। আর এটাকে অনেক বেশি ঘষা হয়েছে, অনেক বেশি ধোয়া হয়েছে, কিন্তু এর চাইতে বেশি সাদা হচ্ছে না, কারণ এখানে কোনো মানে মাছের আষ্টে টাষ্টে নাই, একদম ক্লিন পরিষ্কার। বেশ কয়েকবার ধোয়ার পর এই অবস্থা মাছের আর কি। তো মাছগুলো ভেজে নেব। আর হচ্ছে কি, দেখা যাচ্ছে কি এমন একটা সময় ছিল আমারও মানে মনে হয়তো যেখানে যাইতাম সেখানে মোবাইল নিয়ে যাইতাম, ভিডিও করতাম, এটা করতেছি ওইটা করতেছি, সবাইকে জানাতে পছন্দ করতাম। এখন আসলে নিজের ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু স্কিপ হয়ে যায়। সবসময় ফোন হাতে নিয়ে ঘুরি না, বাচ্চাদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, অনেক সময় অনেক কিছুই করি, ঠিক আছে, কিন্তু দেখা যায় সবসময় সব কিছু রেকর্ড করা হয় না। আর ঢাকা আসার পর আমি একেবারেই একলা হয়ে গেছি, আমার আসলে কোথাও ঘুরতে যাওয়া হয় না, সেই কাজের বাইরে কিচ্ছু করা হয় না, রান্নাবান্না ঘরের কাজ বাদে। কারণ হচ্ছে আমার সময়ও নেই, আর আমি ঢাকাতে তেমন কোনো কিছুই চিনি না, ঢাকাতে ঘোরার মতো ওরকম কোনো প্লেস নাই, এখানে আমার কেউ নাই, কিছু নাই, মানে বান্ধবী টান্ধবী আর কি, শুধুমাত্র আমার ননদ আছে। তো উনি না থাকলে আমি হয়তো ঢাকাতে থাকতেই পারতাম না, দম বন্ধ হয়ে হয়তো মারাই যাইতাম। যখন খুব খারাপ লাগে, একা একা লাগে, তার বাসায় যে একটু ঘুরে আসি। তো এভাবেই হচ্ছে আমার এখানকার লাইফটা চলতেছে। তো এগুলোই ছিল আমার আজকের রান্নাবান্না। দুপুর রান্নাবান্না শেষ করে বাচ্চাদেরকে একটু নিয়ে আবার প্রাইভেট কোচিংয়ে দৌড়াদৌড়ি করতে হবে, আর শেয়ার করতে পারছি না, বেদায়।